কোয়ালিটি দেখেন ভাই, জামা না এগুলো আগুন ভাই।
সেই ভাই দেখছেন একদম
এই যে দেখেন ফ্রন্ট পার্টটা দেখেন ভাই, দেখলে প্রেমে পড়তে হইব। কারাই গছ উন্না দেখেন, নজর সরাইতে পারবো না ভাই এইসব উন্না দেখলে।
পাক্কা আড়াই গজ। হ্যাঁ আচ্ছা ভাই, কাঁচা বাদাম, মাশাল্লাহ কাঁচা বাদাম তাই না ভাই?
কাঁচা বাদাম ভাই, পাকিস্তানিরা, এই যে এটা বডি দেখেন ভাই, এটা হচ্ছে কাঁচা বাদাম। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছিল পাকিস্তানিরা ভাই, বুঝছেন? সব বডিতে ওন্নাটা পুরো আর একবারে পাঁচ হাত না।
ভাইয়ের কাছে উফ ওনারা দেখেন
চ্যালেঞ্জ 130 টাকায় থ্রি পিস দিব ভাই।
100।
এই যে প্রিন্টগুলো দেখেন, একবার ফুটন্ত ফুল ভাই।
উফ ভাই মনে হচ্ছে ফুল একদম, মানে গাছে তাজা ফুল আটি আছে এরকম এরকম মনে হচ্ছে মাশাল্লাহ, জ্বলন্ত মতো
হ্যাঁ একবার ফুটন্ত ফুল ভাই। হ্যাঁ তখন বুঝতে পারবো যে দেখেন ডিজিটাল 5D কি একটা জিনিস।
ভাই। দেখেন কি দেখেন।
দেখেন একবারে স্পষ্ট নিখুঁতভাবে পাই কি করা, প্রিন্ট করা, বুঝছেন?
আচ্ছা প্রতিটা মালে মাত্র 20 পিস প্রোডাক্ট নিলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে, ঠিক আছে?
হ্যাঁ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। হ্যাঁ সারা বাংলাদেশে।
আর সুফিয়ান ফ্যাশনে যারা প্রোডাক্ট নেন তারা তো জানেন।
এই যে এটা ওনাটা দেখেন, 100% ক্রাশ খেতে হইব।
সেই ভাই দেখছেন মাশাল্লাহ, কাপড় দেখেন গোলতা হয়ে যাবে ভাই, পাকিস্তানি বডি তাই না ভাই?
ডিজাইনটা দেখেন একদম। এই যে দেখেন পাকিস্তানি বডি ভাই, বুঝছেন? হ্যাঁ ডিজিটাল ভিতরে হয় এগুলো, একবার সফট কোয়ালিটির ভিতরে ভাই, বুঝছেন?
উফ কাপড়গুলো কি সেই সফট এটা কাপড় দেখেন মাশাল্লাহ।
এটা রেটটা দিতেছি আপনার না।
আচ্ছা এই যে দেখেন
জামাগুলো দেখেন ভাই, একবারে 100% মানে কোয়ালিটি সম্পূর্ণ ভাই এগুলা, মানে একবারে।
সেই কোয়ালিটিফুল মানে কি মাশাল্লাহ পুরা
এই যে ভাই দেখেন জামাটা দেখেন ভাই, কি বলবো ভাই, একবারে হিট এই সপ্তাহের কালেকশন ভাই, বুঝছেন?
ভাই মাশাল্লাহ ঢেউ পড়তেছে খালি কাপড়টা ভাই। বাট আমার ওরে ভাই দেখছেন সেই দেখেন যে কোনো আপুদের হবে এগুলো কিন্তু, ঠিক আছে?
আমরা বরাবর চেষ্টা করি ভাই ভালো কিছু দেওয়ার জন্য, বুঝছেন? হ্যাঁ আমরা বরাবর চেষ্টা করি ভাই কম দামে ভালো কিছু দেওয়ার জন্য।
মানে এগুলো 3 মণ হয়ে গেল আপুদের।
অথবা কেউ সুন্নতি জামা বানাইতে চাইলে তাদের জন্য কাপড়ে বেশি ওড়না দেন ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন, ওহ সেই দেখেন ওনা দেখেন কোয়ালিটি
ওড়নার ভিতরে, এটার ভিতরে ভাই ডিজাইন আছে 25 থেকে 26টা ডিজাইন আছে।
তাই না ভাই? সব কোয়ালিটি।
হ্যাঁ একবারে সফট কোয়ালিটি
ওহ মাশাল্লাহ ভাই, এটা তো আরো জোস ভাই সেই।
জামাটা দেখেন। হ্যাঁ আপনার পাইকার ভাইদের উদ্দেশ্যে একটা বলতে চাই, যদি কিনে লাভবান না হন তাহলে বিক্রি করে লাভবান হবেন না।
জি জি ভাই। আচ্ছা ওরে ভাই
জামা দেখেন ভাই, বিশাল বড় জামা, পুরো গর্জিয়াস, 4টা করে কালার হইব, ডিজাইন আছে।
এগুলো যে আপুরা পরবো ভাই ছেলেরা পাগল হবই
হ্যাঁ আর ভাই পরির মতো লাগবো, থেকে না দেখলে বিশ্বাস করুন। এইসব জামা দেখেন, হ্যাঁ এটা দেখলে আপনার আপুদের ক্রাশ খেতে হইব।
সেই ভাই মাশাল্লাহ, সেই একটা কালেকশন ভাই।
এইসব জামা দেখলে ভাই 100% প্রেমে পড়তে হইব, আপনারা যাবেন না, বুঝছেন? জাস্ট একটা সংকেত দিয়েছি ভাই।
ভাই আপনার মালের ভাই কোয়ালিটি কাপড়ের ফিনিশিং কোয়ালিটি মাশাল্লাহ দেখছেন দেখেন
এইটা দেখেন নূরের ভিতরে ভাই, ভাই প্রতিটা আপনার জামাতে লেখা থাকবো নূর, ডিজিটাল নূরের সাথে নূরের জামা লেখা থাকবো বক্স আছে।
না ভাই আপনারটা সুনাম আছে ভাই দেখেন।
এটা থ্রি পিস না আগুন ভাই, দেখলে প্রেমে পড়তে হইব।
ওরে ভাই আগুন। হ্যাঁ
এটা পুরো আগুন ভাই, দেখলে প্রেমে পড়তে হইব।
সেই গঙ্গা এই দেখেন
জামা দেখেন ভাই পুরো ঝিকিমিকি, দেখলে প্রেমে পড়তে হইব, নজর সরাইতে পারবো না ভাই, বুঝছেন?
গঙ্গা সেই ভাই দেখছেন একদম দেখেন
এখন পুরো বডিতে ভাই সিকুয়েন্সের কাজ করা।
ভাই আসসালামু আলাইকুম ভাইয়া ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন
আলহামদুলিল্লাহ আছি বলো ভাই মাশাআল্লাহ। আপনার শপে আসলে তো আমার মনটা ভালো হয়ে যায় ভাই, শুধু কালেকশনগুলো দেখে ভাই।
ভাই? এবার ইন্ডিয়ান পাকিস্তানি সব মানে আনকমন আনকমন কিছু ডিজাইন রাখছি ভাই, বুঝছেন? মার্কেট চ্যালেঞ্জ দেবো যে এটা কোথাও পাইবো না।
মার্কেট চ্যালেঞ্জ
মার্কেট চ্যালেঞ্জ 130 টাকায় থ্রি পিস দিব ভাই আজকে, 130 টাকায় থ্রি পিস দিব, সাথে ডেলিভারি চার্জ ফ্রি, সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
130 টাকায় থ্রি পিস দিবেন ভাই, সাথে ডেলিভারি চার্জ ফ্রি। ওরে ভাই, আজকে তো অফারে বোন না দেবেন দেখতেছি ভাই।
হ্যাঁ ভাই, আজকে অফারের উপরে অফার দিব ভাই, বুঝছেন?
ভাই কুরবানি উপলক্ষে সামনে কুরবানি একটা অফার দিয়ে দেন ভাই, ধামাকা একটা অফার।
আপনার হ্যাঁ 20 পিস নিলে ভাই ডেলিভারি চার্জ ফ্রি, আর 130 টাকায় থ্রি পিস।
20 পিস 30 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, 20 পিস থ্রি পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
এই বলতে গাউসিয়া কেন, পুরো বাংলাদেশে কেউ দিবে না ভাই।
হ্যাঁ, পুরো মার্কেট চ্যালেঞ্জ ভাই। এমন কিছু ডিজাইন দেখাবো ভাই, দেখলে প্রেমে পড়তে হইব।
আচ্ছা ভাই, আচ্ছা প্রেমে পড়তে হবে ভাই, কি কয় ভাই?
হ্যাঁ ভাই, দেখলে প্রেমে পড়তে হইব ভাই। কিছু আনকমন ডিজাইন দেখাবো ভাই, বুঝছেন?
আচ্ছা ভাই, আচ্ছা ফার্স্টে আমাদের কি দেখাচ্ছেন ভাই?
সর্বপ্রথম ভাই একটা কম দামি থ্রি পিস থেকে শুরু করতেছি।
আচ্ছা কম দামি থেকে, হ্যাঁ আচ্ছা দেখান।
হ্যাঁ, কম দামি থেকে। এই যে জামাটা দেখেন, এটা রেটটা দিতেছি ভাই মাত্র,
মাশাআল্লাহ, চমৎকার একটা থ্রি পিস দেখেন, ফার্স্টে আমরা দেখাচ্ছি
হ্যাঁ এটা হচ্ছে হলো মাত্র আপনার 250 টাকা।
মাত্র 250 টাকা।
হ্যাঁ, 250 টাকা,
হ্যাঁ আচ্ছা ভাই, কাপড়ের কাজটা দেখছেন একদম অল বডিতে কাজ করা।
একবার নিখুঁতভাবে করা। আপনারা যারা নিতে চান তারা স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
আচ্ছা কার কোনটা পছন্দ হবে অবশ্যই আপনারা স্ক্রিনশট দেবেন, ঠিক আছে? সবাই স্ক্রিনশট রাখবেন।
অবশ্যই স্ক্রিনশট, হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপে দেবেন। হ্যাঁ, আর আমাদের লোকেশনটা বলে এটা হচ্ছে ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট 1, নিচতলায় 6 নম্বর গলি, 91 নম্বর দোকান।
আচ্ছা ওকে।
আর প্রতি শনিবার আমাদের সাপ্তাহিক বন্ধ।
আচ্ছা সুফিয়ান ফ্যাশন গ্যালারিতে আসলেই মাশাআল্লাহ কালেকশন পাই যাবেন, একদম চমৎকার চমৎকার কালেকশন, ঠিক আছে?
হ্যাঁ, এই যে ভাই, এই যে দেখেন আজকে যা দেখামো বললাম তো, দেখলে প্রেমে পড়তে হইব।
এই যে দেখেন দেখেন, প্রেমে পড়তে হবে ভাই, কি কয়, ওয়াও সেই
হ্যাঁ ভাই, 100%। এই যে দেখেন, এটা রেটে দিতেছি আপনার মাত্র আপনার 270 টাকা, মাত্র 270 টাকা।
মাত্র 270 টাকা। হ্যাঁ আচ্ছা ওকে,
মার্কেট চ্যালেঞ্জ ভাই, বুঝছেন? এই যে পিছনে দেন প্রিন্ট করা আছে।
কাপড়গুলো তো সফট আছে ভাই।
হ্যাঁ একবারে সফট সুতি কটনের ভিতরে ভাই।
আচ্ছা ওকে, কটনের উপরে ওকে,
হ্যাঁ ভাই, সুতি কটনের উপরে। আর অন্যটা হবে 4.5 হাত ভাই।
4.5 হাত। হ্যাঁ
আমার রং কস গ্যারান্টি আছে, বুঝছেন? রং কস গ্যারান্টি আছে।
রং কাজ গ্যারান্টি আছে ভাই।
হ্যাঁ, এই যে দেখেন, তারপরে বিক্রি করতে পারতেছে না ভাই, টেনশনের কোনো কারণ নাই, আমি আছি, চেঞ্জ করে দেবো ভাই যে কোনো সমস্যায়।
আচ্ছা মাশাআল্লাহ, মাল চেঞ্জ করে দেবেন। হ্যাঁ আচ্ছা ভাই, ভাই সুফিয়ান ফ্যাশনেতে মাল নিলে তো ভাই কাস্টমার একটা ভরসা ভাই, ঠিক আছে ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
আচ্ছা ভাই, আর আপনার সবে তো মালের কালেকশনগুলো কি মাশাআল্লাহ।
আচ্ছা, আরেকটা জিনিস হইতেছে ভাই, আমি আপনাদের ভিউয়ারদের উদ্দেশ্যে বলতে চাই যে কেউ যদি আমার কাছ থেকে মাল না নেয়, যে কিভাবে বিজনেস করবো পরামর্শের জন্য ফোন দেয়, তাতেও আমি মনে করেন যে পরামর্শ দেবো।
আচ্ছা বলেন। আচ্ছা তাও পরামর্শ দিয়ে দিবেন ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ। এই যে এই জামাটা দেখেন,
মাশাআল্লাহ, চমৎকার একটা কালেকশন দেখেন, এই যে দেখেন
আচ্ছা হ্যাঁ, এটা আপনার দিতেছি মাত্র আপনার 360 টাকা, পাকিস্তানি লোন।
মাত্র 360 টাকা।
হ্যাঁ, মাত্র 360 টাকা। আমার রং কস গ্যারান্টি, বিক্রি না করতে পারলে চেঞ্জ করে নিতে পারবো, রং গেলে বানাই জামা ফেরত দিব।
আচ্ছা আচ্ছা ওকে, এই যে দেখেন কালেকশন দেখেন, ও সেই কাপড়গুলো কি সেই সব দেখেন, একদম কোয়ালিটিফুল কাপড়।
এই যে কালেকশন দেখেন, ওড়নাটা দেখেন, পুরো 2.5 পরের 5 হাত ওড়না, একবারে সফট কোয়ালিটির। হ্যাঁ, এটা দিতেছি আপনার মাত্র 360 টাকা ভাই।
360 টাকা। হ্যাঁ অফারের উপর অফার।
আজকে অফারের উপরে অফার দিব ভাই, বুঝছেন? হ্যাঁ অফার। কিছু ডিজিটাল প্রিন্টের ফেরদৌস দেখাই।
আচ্ছা আচ্ছা দেখান আমাদেরকে
এটা হচ্ছে হলো ফেরদৌস ডিজিটাল, বুঝছেন? এটা হচ্ছে 5Dটা।
ফেরদাউস ডিজিটাল।
হ্যাঁ, 5D আপডেটটা।
হ্যাঁ 5D আপডেটটা।
হ্যাঁ, আগে ছিল 3D, আর বর্তমানে হচ্ছে ডিজিটাল আপডেট।
আচ্ছা আপনাদের প্রতিনিয়ত আপডেট হচ্ছে তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আপডেটটা।
এই যে দেখেন, উফ ভাই মনে হচ্ছে ফুল একদম, মানে গাছে তাজা ফুল আটি আছে এরকম এরকম মনে হচ্ছে, মাশাআল্লাহ জ্বলন্ত মতো ফুল দেখেন, এই যে সবাই পড়তে পারবো।
এই যে প্রিন্টগুলো দেখেন, একবার ফুটন্ত ফুল ভাই। হ্যাঁ, একবার ফুটন্ত ফুল ভাই। হ্যাঁ, এটা আপনার সবাই পড়তে পারবো, রাফিসের জন্য পুরো পারফেক্ট।
হ্যাঁ আচ্ছা মাত্র 400 টাকা।
এটা রেটে দিচ্ছে আপনার মাত্র 400 টাকা। ওড়না দেখেন ভাই, পুরো 5 হাত ওড়না, আড়াই বড় 5 হাত ওড়না।
ওহ সেই এক কথায় জোস। কাপড়টা দেখছেন, কোয়ালিটি দেখছেন, একদম সে এটা কোয়ালিটি।
তারপর ভাই ডিজিটাল 5D তো আসলে মানে সবাই মনে করতেছে হয়তো কি কাছ থেকে, মানে কাছে এসে যখন হাত দিয়ে ধরবো তখন বুঝতে পারবো যে দেখেন ডিজিটাল 5D কি একটা জিনিস।
আচ্ছা জি জি ভাই দেখেন কি দেখেন।
দেখেন একবারে স্পষ্ট নিখুঁতভাবে কি করা, প্রিন্ট করা, বুঝছেন?
আচ্ছা, প্রতিটা মালে মাত্র 20 পিস প্রোডাক্ট নিলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে, ঠিক আছে?
হ্যাঁ, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে।
আর সুফিয়ান ফ্যাশনে যারা প্রোডাক্ট নেন তারা তো জানেন এনাদের ব্যবহার, এনাদের কথাবার্তা এবং মাল চেঞ্জ করা কতটা সুবিধা, ঠিক আছে?
এই যে এটা ওনাটা দেখেন, পুরো 2.5 বড় 5 হাত না।
আড়াই বড়, তাই না ভাই?
আমাদের আরেকটা সুবিধা হইতেছে, যদি কেউ বিকাশে পেমেন্ট করে, বিকাশ চার্জ দিব না, যান, বিকাশ চার্জ ফ্রি, সব অফার উপরে অফার ভাই।
আচ্ছা ভাই, জি জি ভাই, বিকাশ চার্জ নেবেন না ভাই? এত অফার দিচ্ছেন ভাই।
এই যে দেখেন পার্টি ড্রেস ভাই, 450 টাকার ড্রেস মাত্র 400 টাকা, বুঝছেন?
এই যে দেখেন, ও সেই। আচ্ছা,
মাত্র দিতে মানে 450 টাকার ড্রেস দিতেছি আপনার মাত্র 400 টাকা।
কঠিন কঠিন থ্রি পিস ভাই। আচ্ছা ওকে, নেক্সট ভাই
নেক্সট দিতেছি সুতি কাজ করা, এমব্রয়ডারির ভিতরে দেখেন পুরো বডিতে গর্জিয়াস কাজ করা ভাই।
সুতি কাজ করা, সেই মাশাআল্লাহ,
আজকে যা দেখামো বললাম না যে দেখলেই আপনার প্রেমে পড়তে হইব।
এরকম তাই না ভাই?
হ্যাঁ ভাই।
দেখছেন কালেকশনগুলো দেখেন শুধু,
তারপরে আপনার এই যে ওড়নাটা দেখাইতেছি, হ্যাঁ ওড়নাটা
ওড়নাটা দেখেন এত গর্জিয়াস, খুব কমই পাবেন।
পুরো এমব্রয়ডারি কাজ করা। হ্যাঁ, ওড়নাটা আপনার 4.5 হাত, 2.5 বরের 4.5 হাত ওড়না, বুঝছেন?
আচ্ছা ওকে, 400 টাকা, হ্যাঁ
আর এটা দিয়েছি মাত্র 400 টাকা। হ্যাঁ, 400 টাকার ভিতরে ভাই আমাদের এমন কালেকশন আছে, আপনার দেখাইলে আপনার মানে ঘন্টার পর ঘন্টা সময় লাগবে দেখাইতে।
তাই না? এই যে দেখেন।
জাস্ট একটা আইডিয়া দিতেছি। এই যে এই জামাটা দেখেন, এটা 400 টাকা সুতির ভিতরে, বুঝছেন?
আচ্ছা ওকে,
সুতির ভিতরে ভাই, এই যে ওড়নাতে কাজ করে হইব, ওড়না দেখেন পুরো 2.5 বরের 4.5 হাত ওড়না হইব, ওড়নাতে কাজ করে
আচ্ছা আপনাদের এক পিস পছন্দ হয়ে গেছে, আমার কথা বলবেন, শপে আসবেন, এক পিসও দিয়ে দেবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই।
শপে আসতে হবে কিন্তু, আর সম্পূর্ণ পাইকারি দোকান, এটা কোনো খুচরা কিন্তু কোনো অনলাইনে কোনো হবে না, নাকি ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ। তারপরে যে আরেক, এই যে এমব্রয়ডারিতে আরেকটা জিনিস, আনকমন একটা ডিজাইন, এটা দিতেছি মাত্র আপনার 480 টাকা, মাত্র 480 টাকা।
এই যে দেখেন মাশাল্লাহ, চমৎকার অল বডিতে কাজ করা। জি ভাই, আচ্ছা আচ্ছা ওকে।
পূর্বে রেট ছিল 500 টাকা, বর্তমান রেট দিতেছি মাত্র 480 টাকা।
এই যে দেখেন কালেকশনগুলো দেখেন,
এই যে ওড়না দেখেন, সুতির ভিতরে বিশাল বড় বড় ওড়না, পুরো ওড়নাতে কাজ করে।
অনেক বড় বড়, মনে হচ্ছে অন্যদের জামা হয়ে যাবে ভাই, এরকম মনে হয়।
হ্যাঁ, তারপরে দিতেছি ভাই মালহার উপরে, মালহার, হ্যাঁ মালহার, বুঝছেন ভাই?
মালহার, হ্যাঁ আচ্ছা
এগুলি দেখলে ভাই 100% ক্রাশ খেতে হইব।
সেই ভাই দেখছেন।
ডিজাইনটা দেখেন, একবারে ডিজিটাল প্রিন্টের ভিতরে নিখুঁতভাবে কাজ করা,
আচ্ছা
বুঝতে পারছেন? এটা রেটটা দিতেছি আপনার মাত্র 450 টাকা।
মাত্র 450 টাকা অফারের উপর অফার, হ্যাঁ আচ্ছা সে একটা না।
হ্যাঁ ভাই, অফারের উপরে অফার ভাই। এই যে ওড়না দেখেন, বুঝছেন ভাই? ইন্ডিয়ান কিছু ড্রেস আছে ভাই, বুঝছেন? ইন্ডিয়ান কিছু কালেকশন আছে, হ্যাঁ দেখামু ভাই।
আচ্ছা ইন্ডিয়ান আছে, হ্যাঁ আচ্ছা ওকে, georgette party dress, হ্যাঁ
তারপরে এটা হচ্ছে georgette party dress, হ্যাঁ হ্যাঁ জর্জেট পার্টি ড্রেস।
মাশাল্লাহ, চমৎকার চমৎকার কালেকশন।
আচ্ছা ইমরান,
এই যে দেখেন।
এই যে এটা ওড়নাটা দেন,
আচ্ছা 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 ওকে, খুবই গর্জিয়াস।
এটা হচ্ছে ওড়নাটা, এটা দিতেছি আপনার মাত্র হলো 500 টাকা, 500 টাকার ভিতরে।
500 টাকা, হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, কাঁচা বাদাম, হ্যাঁ আচ্ছা ভাই নেক্সট টাইম দিকে দেখাচ্ছেন ভাই কাঁচা বাদাম, মাশাল্লাহ কাঁচা বাদাম, তাই না ভাই?
তারপরে কাঁচা বাদাম পাকিস্তানিটা, কাঁচা বাদাম ভাই পাকিস্তানিটা, এই যে এটা বডি দেখেন ভাই, এটা হচ্ছে কাঁচা বাদাম। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে হলো পাকিস্তানিটা ভাই, বুঝছেন? সব বডিতে আসবো।
ভাইয়ের কাছে ও পাকিস্তানি ভাই।
এটা হচ্ছে হ্যাঁ কাঁচা বাদাম হচ্ছে পাকিস্তানিটা ভাই, ফ্রি সাইজ, এমন কোনো বডি নেই যে আসবো না, আপনার যত মোটা হোক লম্বা হোক সবার জন্য হইব ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা ফ্রি সাইজ, হ্যাঁ সবার হবো, হ্যাঁ আচ্ছা উফ ওড়নাটা দেখেন
সবার হইব। এটা যে এটার ওড়নাটা পুরো 2.5 বরের 5 হাত ওড়না, এটা রেটটা দিতেছি আপনার মাত্র 650 টাকা।
সেই 650 টাকা, হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, গুল আহমেদ, হ্যাঁ।
হ্যাঁ 650। তারপর আপনার দেখাম হচ্ছে গুল আহমেদ, না, এটা হচ্ছে চায়না লোনের ভিতরে,
আচ্ছা ওকে, এই যে দেখেন, উফ মাশাআল্লাহ।
চায়না লোন। এই যে এটা দেখেন, জামাটা দেখেন, বুঝছেন?
ভাই আমাদের নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে ভাই চায়না লোনের ভিতরে।
চায়না লোনের ভিতরে, হ্যাঁ।
হ্যাঁ, চায়না লোন। হ্যাঁ ভাই, এটা রেটটা দিয়েছি আপনার মাত্র 550 টাকায়।
আচ্ছা ওকে, আচ্ছা 550 টাকা।
হ্যাঁ ভাই, মাত্র 550 টাকা ভাই, বুঝছেন?
আচ্ছা ওকে, এই যে দেখেন ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ একদম চমৎকার চমৎকার কাপড় ঝাড়ি মারবেন, ঠিক আছে।
এই ওনারা দেখেন, মাশাআল্লাহ। এটা হচ্ছে হলো আপনার, হ্যাঁ একদম চমৎকার ফ্রি। হ্যাঁ আচ্ছা, তারপরে নাহিদ ভাই আরেকটা কথা আছে আপনার, আমরা তো ডেলিভারি চার্জ ফ্রি করে দিছি।
আচ্ছা জি ভাই বলেন ভাই। ডেলিভারি চার্জ ফ্রি করে দিচ্ছেন ভাই 20 পিস মাল নিলে, হ্যাঁ।
হ্যাঁ, যারা দোকানে আসবো তাদের তো আর ডেলিভারি নাই, তাদের জন্য এক্সট্রা 10 টাকা করে ডিসকাউন্ট দেবো ইনশাল্লাহ।
আচ্ছা না না 10 টাকা করে ডিসকাউন্ট ভাই দোকানে আসলে ভাই। যাক ভাই আপনার আজকে অফারগুলো শুনে খুব ভালো লাগছে ভাই।
ইনশাল্লাহ ভাই, দোকানে আসলে এক্সট্রা 10 টাকা করে ডিসকাউন্ট দেবো।
ও মাশাআল্লাহ কাপড় দেখেন, গোল জামা হয়ে যাবে ভাই, পাকিস্তানি বডি, তাই না ভাই?
এই যে দেখেন পাকিস্তানি বডি ভাই, বুঝছেন? হ্যাঁ, ডিজিটাল ভিতরে হয় এগুলো, একবারে সফট কোয়ালিটির ভিতরে ভাই, বুঝছেন?
উফ কাপড়গুলো কি সেই সফট একটা কাপড় দেখেন মাশাআল্লাহ, মাত্র 550 টাকা, হ্যাঁ।
এটা রেটটা দিতেছি আপনার মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা।
আচ্ছা আচ্ছা, এই দেখেন ওড়নাটা দেখেন,
তারপর এটার ওড়নাটা দেখেন, এটা ওড়নাটা হইতেছে পুরো আড়াই বরের 5 হাত ওড়না, আড়াই বরের 5 হাত ওড়না, ওড়নাটা
পুরো 2.5 হাত বহরে 5 হাত, হ্যাঁ একদম দেখেন ওড়নাটা দেখেন ভিউয়ার্স, আপনার ওড়নাটা দেখেন একদম সে একটা ওড়না মাশাআল্লাহ,
একদম আড়াই বরের 5 হাত ওড়না। তারপর আপনার হ্যাঁ আরেকটা দেখাইতেছি, এটা হচ্ছে হলো আপনার ইন্ডিয়ান বুটিক্সের ভিতরে।
ইন্ডিয়ান বুটিক্সের ভিতরে, হ্যাঁ।
হ্যাঁ, ইন্ডিয়ান বুটিক্সের ভিতরে পিওরের ওড়না।
আচ্ছা এই যে দেখেন, উফ সেই কোয়ালিটিফুল মানে কি মাশাআল্লাহ জোস, হাতে মুঠে চলে শোন না, হ্যাঁ।
জামাগুলো দেখেন ভাই, একবারে 100% মানে কোয়ালিটি সম্পূর্ণ ভাই। এগুলা মানে একবারে সফট। ওড়না দেখেন হাতের মুঠোয় চলে আসছে। যারা কাছ থেকে, হ্যাঁ কাছ থেকে মানে জামাগুলো ধরবো তারা বুঝতে পারবো যে আসলে কি ধরতেছে।
আচ্ছা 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 আচ্ছা,
অন্য একবারে সফট, আপনার আড়াই বরের 5 হাত ওড়না। এই যে ওড়না দেখেন, হ্যাঁ ডিজিটাল প্রিন্টের ভিতরে বিশাল বড় বড় ওড়না, এমন কোনো বডি নেই যে আসবো না।
5 হাতের ওড়না, হ্যাঁ। আচ্ছা বিশাল বড় বড়, হ্যাঁ। এই তো সফট ভাই, একদম ফুল সফট।
হ্যাঁ, তারপর আপনার দেখাবো গুল আহমেদ পাকিজার ভিতরে।
গুল আহমেদ পাকিজার ভিতরে, হ্যাঁ ভাই।
হ্যাঁ, গুল আহমেদ পাকিজা।
আচ্ছা পাকিজার ভিতরে দেখান আমাদেরকে ভাই।
হ্যাঁ ভাই, এগুলো বললামই তো, হ্যাঁ এগুলো আপনার দেখলে বললাম যে ক্রাশ খেতে হইব।
পাকিস্তান তো খুব নাম করা ব্র্যান্ড ভাই, পাকিস্তানি খুব নাম করা ভাই। ও কাপড়টা হাতে যখন না আসেন সেই সময় দেখে উরা
এই যে ভাই দেখেন জামাটা দেখেন ভাই, কি বলবো ভাই, একবারে হিট এই সপ্তাহের কালেকশন ভাই, বুঝছেন?
ভাই মাশাআল্লাহ জেলি পড়তেছে খালি কাপড়টা ভাই। আমার ওরে ভাই দেখছেন সেই দেখেন, যে কোনো আপুদের হবে এগুলো কিন্তু, ঠিক আছে।
আমরা বরাবর চেষ্টা করি ভাই ভালো কিছু দেওয়ার জন্য, বুঝছেন? হ্যাঁ, আমরা বরাবর চেষ্টা করি ভাই কম দামে ভালো কিছু দেওয়ার জন্য।
মানে এগুলো 3 মন হয়ে গেলেও আপুদের হবেও নাই ভাই।
হ্যাঁ ভাই, এটা এমন কোনো আপু নাই যে যারা হেলদি হোকই হোক অথবা কেউ সুন্নতি জামা বানাইতে চাইলে তাদের জন্য কাপড়ে বেশি হোক।
আচ্ছা এই যে দেখেন, এই যে দেখেন, ও সেই দেখেন ওড়না দেখেন কোয়ালিটি ফুল,
ওড়না দেন ভাই, ওড়নার ভিতরে, এটার ভিতরে ভাই ডিজাইন আছে 25 থেকে 26টা ডিজাইন আছে।
তাই না ভাই?
হ্যাঁ, সব তো আর দেখানো সম্ভব হয় না, আমি জাস্ট একটা আইডিয়া দিতেছি।
না না।
এই যে এটা দেখেন আরেকটা কোয়ালিটি, এটাও একই পাকিজের ভিতরেই।
আচ্ছা ওকে, তারপরে আচ্ছা এটা পাকিজার ভিতরে একই, হ্যাঁ
একবারে সফট কোয়ালিটি, মানে হ্যাঁ একবারে সফট কোয়ালিটি।
একবার সব কোয়ালিটি। ওহ মাশাআল্লাহ ভাই, এটা তো আরো জোস ভাই সেই।
জামাটা দেখেন। হ্যাঁ, আপনার পাইকার ভাইদের উদ্দেশ্যে একটা বলতে চাই, যদি কিনে লাভবান না হন তাহলে বিক্রি করে লাভবান হবেন না, বুঝছেন?
জি জি ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার চমৎকার কালেকশন দেখেন, একদম গর্জিয়াস কিন্তু অরেগেন্টের ভিতরে, হ্যাঁ।
এটা হচ্ছে হলো গুল আহমেদ পাকিজের ভিতরে। তারপর আপনার দেখাবো হচ্ছে অর্গেন্ডির ভিতরে, অর্গেন্ডি পাকিস্তানি।
ওরে ভাই,
জামা দেখেন ভাই, বিশাল বড় জামা, পুরো গর্জিয়াস, চারটা করে কালার হইব, ডিজাইন আছে।
এইগুলো যে আপুরা পরবো ভাই, ছেলেরা পাগল হবই,
হ্যাঁ ভাই, পরির মতো লাগবো, পরির মতো লাগবো ভাই, বুঝছেন?
পরি মতো লাগবো ভাই, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই। তারপরে ওড়নাটা দেখেন, আড়াই বরের 5 হাত ওড়না।
আচ্ছা আচ্ছা, 2.5 হাত বহরের 5 হাত না?
হ্যাঁ হ্যাঁ, অর্গেন্ডি আমাদের পূর্বের রেট ছিল 750, বর্তমানে দিতেছি 700 টাকা মাত্র।
হ্যাঁ, সেই 700 টাকা মাত্র। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, মাত্র 700 টাকা, আপনার 700 টাকা দিতেছি।
ওকে।
তারপরে দেখাইতেছি এমব্রয়ডারির ভিতরে। আসলে ভাই ভিডিও তো অনেক বড় হয়ে যাইতেছে, আমাদের 130 টাকা থ্রি পিসও দেখাই দেবো।
এমব্রয়ডারির ভিতরে।
আর একটা বলতে চাই যে আপনার আমরা জাস্ট একটা আইডিয়া দিতেছি, আইডিয়া যে আমাদের কাছে কি কি কোয়ালিটি আছে।
আচ্ছা, জি জি ভাই।
এই যে এটা দেখেন,
আচ্ছা আচ্ছা, ওহ মাশাআল্লাহ, এই যে দেখেন সেই এক ড্রেস ভাই।
হ্যাঁ এটা রেট দিতেছি আপনার মাত্র 700 টাকায়।
ওরে ভাই, মাত্র 700 টাকা। হ্যাঁ, এই যে দেখেন অস্থির অন্য কাজটা দেখেন,
হ্যাঁ, মাত্র 700 টাকা। ওড়না দেখেন ভাই, ওড়নার কাজটা দেখেন, পুরো আড়াই বড় 5 হাত না, এমন কোনো বডি নেই যে আসবো না, বুঝছেন?
হবো না? হ্যাঁ, সব হবো হবো।
হ্যাঁ, এমন কোনো বডি নেই যে আপনার আসবো না।
আচ্ছা ওকে,
তারপরে একটা ইন্ডিয়ান জয়পুরি, হ্যাঁ ইন্ডিয়ান জয়পুরি ভাই।
ইন্ডিয়ান জয়পুরি ভাই, দেখেন ইন্ডিয়ান জয়পুর আছে ভাই, কাছে সবই আছে।
ভাই এমন কোনো ই নাই যে কোয়ালিটি নেই, যে এমন কোনো বডি নাই যে আসবো না, অথবা আপনার এগুলো মার্কেট নতুন ভাই, মার্কেটে অ্যাভেলেবেল না ভাই, কাতানের পাইর করা দেখেন।
সেই ভাই, সে একটা থ্রি পিস ভাই, এক কথায় কোয়ালিটি ফুল মাশাআল্লাহ।
হ্যাঁ একবার কোয়ালিটি, এই পাশে দেখেন কাতানের পাইর করা আছে ভাই।
কাতানে পাই করা আছে আবার। হ্যাঁ,
হ্যাঁ, তারপরে এটা বৈশিষ্ট্যটা দেখেন যে মার্কেট চ্যালেঞ্জের সেলরে কেউ এখনো কাজ দিতে পারে নাই জয়পুরের ভিতরে, সেলরও আপনার জয়পুরের কাতানের ভিতরে মানে কাজ করা, তারপর ওনাতেও কাজ করা।
আচ্ছা বলছি বলেন। আচ্ছা আচ্ছা, উন্নত কাজ করে তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, আমরা যা দেখাইতেছি ভাই সবই ঈদ কালেকশন ভাই, নতুন আসছে একবার মার্কেটের।
উন্নত কাজ করে তাই না ভাই?
ওড়না দেন আড়াই বরের 5 হাত ওড়না ভাই, বুঝছেন?
আচ্ছা
তারপরে যারা পাকিস্তানি কোয়ালিটি নিতে চায়, এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি, আপনার ক্যাটালগে লেখা আছে পাকিস্তানি, পলিতে লেখা আছে পাকিস্তানি, জামা ওড়নাতে লেখা থাকবে পাকিস্তানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাকিস্তানি। হ্যাঁ,
তো এর চেয়ে মানে আপনার গ্যারান্টি আর কোয়ালিটি সম্পূর্ণ পোশাক কোথাও হতে পারে না।
আচ্ছা
আপনার এই জায়গায় নকল হওয়ার কোনো চান্স নেই ভাই।
আচ্ছা,
এই যে কাপড়টা দেখেন, পাকিস্তানি প্রোডাক্ট, হ্যাঁ
সেই মাশাআল্লাহ, চমৎকার।
একবারে পাকিস্তানির ভিতরে।
দেখছেন,
এই যে ওড়নাটা দেখেন, পুরো আড়াই বরের 5 হাত ওড়না।
2.5 হাত ভরে 5 হাত হবে। হ্যাঁ, সে একটা ওড়না।
হ্যাঁ, এই যে ওড়না দেখেন, আড়াই বরের 5 হাত ওড়না।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার 850 টাকা।
850 টাকা। হ্যাঁ,
হ্যাঁ, 850 টাকার ভিতরে আরো কিছু কালেকশন দেখাই।
আচ্ছা দেখেন,
জামাটা দেখেন পুরো হাতের মুঠোয় চলে আসছে।
হাতের মুড়ে চলে আসছে একবার। হ্যাঁ ভাই, আচ্ছা, মালহার ডিজিটাল কালেকশন।
হ্যাঁ ভাই, মালহার ডিজিটাল কালেকশন, মালহার ডিজিটাল ভাই, কাপড় এত সফট, আমি বললাম যে আপনার কেউ কাছ থেকে না দেখলে বিশ্বাস করুন, এইসব জামা দেখেন।
হ্যাঁ, আচ্ছা, সেই ভাই মাশাআল্লাহ, সেই একটা কালেকশন ভাই।
হ্যাঁ, এটা দেখলে আপনার আপুদের ক্রাশ খেতে হবো। এইসব জামা দেখলে ভাই 100% প্রেমে পড়তে হবো। আপনার ওড়নাটা ভাই এত সফট, মানে কেউ বললাম তো যদি কেউ কাছ থেকে না দেখে যে ভাই আসলে কাছ থেকে কোয়ালিটি হাতে না ধরে, তাহলে বুঝতে পারবো না।
আচ্ছা তাই না ভাই? খুবই গর্জিয়াস ভাই, একদম ফিনিশিং দেখছেন, হাই কোয়ালিটি ভাই।
হ্যাঁ, আপনারা সরাসরি, হ্যাঁ সরাসরি দোকানে চলে আসবেন যে মাল নেওয়ার জন্য।
বাংলাদেশি নাকি দেশি না বাইরে?
এটা পাকিস্তানি ভাই, এটার সাথে মালহারের বক্স আছে ভাই।
ভাই পাকিস্তানি অরিজিনাল। হ্যাঁ ভাই, দেখেন বক্স থাকবে প্রত্যেকটার মধ্যে, ঠিক আছে, বক্স থাকবে একবার দেখেন, কোয়ালিটি ফুল জিনিস।
হ্যাঁ, মালহারের সাথে মালহারের বক্স আছে। এখন আরেকটা কালেকশন দেখাইতেছি, এটা হইতেছে আপুদের ক্রাশ।
আপুদের ক্রাশ।
হ্যাঁ, আপুদের ক্রাশ।
আচ্ছা, আপুদের ক্রাশ আছে ভাইয়ের কাছে, দেখেন।
হ্যাঁ, আমি দেখাই দিতেছি ভাই। আসলে
দেখেন কালেকশনগুলো দেখেন।
যাও, এটা দেখেন আপুদের ক্রাশ, বুঝছেন?
উফ সেই ভাই মাশাআল্লাহ,
এটা যে কোনো আপু দেখলে প্রেমে পড়তে হইব।
প্রেমে পড়তে হবে ভাই
আমি 100% জামা দেখলে প্রেমে পড়তে হইব। সাথে এটা আপনার একবারে পিউরের ওড়না, পাকিস্তানি লোনের ভিতরে পিউরের ওড়না।
এরকম, তাই না ভাই? একদম।
যে আমি মার্কেট চ্যালেঞ্জ দিতেছি যে এই জামাগুলো কোথাও এই রেটে পাইবো না।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন মাত্র 850 টাকা, আড়াই বরের 5 হাত না, পিউরের ওড়না, একবারে সফট।
আচ্ছা, মাত্র 850 টাকা। হ্যাঁ কি সফট রে ভাই, দেখছেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ওকে। তারপরে
নূর ডিজিটাল,
নূর ডিজিটাল। হ্যাঁ আচ্ছা আচ্ছা, নূরের সাথে নূরের বক্স আছে।
হ্যাঁ নূর ডিজিটাল, নূরের সাথে নূরের বক্স আছে। হ্যাঁ, নূরের সাথে নূরের বক্স আছে
আচ্ছা ভাই, মানে কোয়ালিটি রে ভাই,
ভাই। কোয়ালিটি দেখাইলে ভাই ভিডিও মানে শেষ করা যাবে না, বুঝছেন? জাস্ট একটা সংক্ষেপ দিছি ভাই।
ভাই আপনার মালের ভাই কোয়ালিটি, কাপড়ের ফিনিশিং কোয়ালিটি মাশাআল্লাহ, দেখছেন?
এইটা দেখেন নূরের ভিতরে ভাই, ভাই প্রতিটা আপনার জামাতে লেখা থাকবো নূর ডিজিটাল, নূরের সাথে নূরের জামা লেখা থাকবো, বক্স আছে।
দেখেন না ভাই, আপনারটা সুনাম আছে ভাই মার্কেটে ভাই, যে আপনার কালেকশনগুলো কারোর সাথে মেলে না ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই। এটা দিতেছেন দেন, মাত্র দিতেছি আপনার 1000 টাকায় নূর পাকিস্তানি।
1000 টাকা তাই না ভাই?
হ্যাঁ নূর পাকিস্তানি মাত্র 1000 টাকা।
নূরের পাকিস্তানি। আচ্ছা
আরেকটা জামা দিব পাকিস্তানি, অরিজিনাল পাকিস্তানি। কেউ যদি প্রমাণ করতে পারে যে এটা পাকিস্তানি না, টাকা ফেরত,
আচ্ছা, জি জি ভাই। আচ্ছা
বুঝছেন? যে যদি কেউ মনে করে যে না প্রমাণ করতে পারে যে না এটা পাকিস্তানি না, এটা কপি অথবা এটা ডুপ্লিকেট, তাহলে আমি টাকা ফেরত দেবো ভাই ইনশাল্লাহ ভাই।
জি জি ভাই। আচ্ছা এরকম ভাই। আচ্ছা
কোয়ালিটি দেখেন ভাই, জামা না এগুলো আগুন ভাই।
সেই ভাই দেখছেন, একদম
এই যে দেখেন ফ্রন্ট পার্টটা দেখেন ভাই, দেখলে প্রেমে পড়তে হইব।
প্রেমে পড়তে হবে ভাই।
হ্যাঁ দেখলে প্রেমে পড়তে হইব ভাই।
আচ্ছা
আপনার স্যালাডেও বেক্সি বলে পাক্কা 2.5 গজ উন্না দেখেন, নজর সরাইতে পারবো না ভাই এইসব উন্না দেখলে,
পাক্কা 2.5 গজ। হ্যাঁ আচ্ছা ওকে,
বুঝছেন? আপনার জামান আগুন। লাস্ট দুইটা কালেকশন ভাই,
তাই না ভাই? আচ্ছা ভাইয়ের দোকানে কিন্তু মাশাআল্লাহ অনেক কালেকশন আছে।
বুঝছেন? একটা হচ্ছে ইন্ডিয়ান ভাই।
এগুলো জাস্ট কয়েকটা স্যাম্পল দেখালাম, সব স্যাম্পল আসলে এগুলো দেখালাম না। এগুলো আপনারা ইমো নাম্বারে ফোন দিয়ে দেখে দেখে নিন।
ভাই
আরও অনেক কালেকশন আছে যেগুলো আপনারা দেখতে পারবেন।
এই কালেকশনটা এটা থ্রি পিস না আগুন ভাই, দেখলে প্রেমে পড়তে হইব।
এই যে দেখেন, ওরে ভাই আগুন। হ্যাঁ
এটা পুরো আগুন ভাই, দেখলে প্রেমে পড়তে হইব।
সেই জোস একটা কালেকশন ভাই, একদম সেই।
একটা কালেকশন দেখছেন, আপনার ব্যাক পার্টটা দেখেন, এটা কিন্তু ভাই কাজটা একবারে ফেব্রিক্সের সাথে করা,
ফেব্রিকটা কি দেখছেন? এই যে হাতের মুঠে চলে আসছে একবারে।
ফেব্রিক ইন্ডিয়ান ফেব্রিক্স ভাই এটা।
আচ্ছা আচ্ছা ওকে,
এটার ওড়নাটা দেন পুরো 2.5 বরের 5 হাতন না ভাই, ওড়না কি দেন পুরো 5 হাতন না।
আড়াই বরে 5 হাত। হ্যাঁ আর কাজ করে নাকি ভাই ওনাতে?
ওড়না দেখছেন ভাই, পুরো ওড়নাতে আরি কাজ করা,
পুরো উন্নত আড়ি কাজ করে। হ্যাঁ আচ্ছা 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 ওকে।
পুরো ওড়নাতে আরি কাজ করা। লাস্ট কালেকশন ভাই, এটা আমাদের সবসময় স্টকে অ্যাভেলেবেল থাকে না, বুঝছেন?
আচ্ছা
এটা হচ্ছে হলো আপনার গঙ্গা, গঙ্গা জামা দেখেন ভাই, পুরো ঝিকিমিকি, দেখলে প্রেমে পড়তে হইব, নজর সরাইতে পারবো না ভাই, বুঝছেন?
গঙ্গা। হ্যাঁ গঙ্গা, এই দেখেন গঙ্গা, সেই ভাই দেখছেন, একদম দেখেন
এখন পুরো বডিতে ভাই সিকুয়েন্সের কাজ করা। হ্যাঁ স্যালাড হবে আপনার বেক্সিবলের ভিতরে পাক্কা 2.5 গজ, আর অন্য হইব 2.5 বরের 5 হাত অন্য ভাই, বুঝছেন?
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা
এটা ওনাতে কোনো কাজ হবে না। এই যে ওনাটা দেখেন, পুরো ডিজিটাল প্রিন্টের ভিতরে ভাই, একবারে নিখুঁতভাবে কাজ করা।
আচ্ছা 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 ওকে।
এই ছিল আজকের কালেকশন ভাই।
আচ্ছা আচ্ছা ওকে।
এই যে আমাদের হচ্ছে লাস্ট কালেকশন, 130 টাকা থ্রি পিস।
আচ্ছা 130 টাকা থ্রি পিস।
হ্যাঁ, 130 টাকা থ্রি পিস।
হ্যাঁ ভাই।
তবে 130 টাকা থ্রি পিসের ক্ষেত্রে আমি আপনার ভিউয়ারদের বলবো, আপনারা সরাসরি দোকানে এসে দেখে নেন, সরাসরি দোকানে এসে দেখে নেন, যেমন দাম তেমন কোয়ালিটি পাই, বুঝছেন?
আচ্ছা জি জি ভাই। আচ্ছা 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 আচ্ছা
এটা হচ্ছে যে ওড়নাটা।
আচ্ছা।
আচ্ছা, হ্যাঁ
তবে আমরা ফার্স্টে বলে দিই, বিয়ে বাড়িতে বিভিন্ন শপে মনে করেন যে একদিন আপনার এই ওয়ান টাইম ইউজ করলো, এই ক্ষেত্রে মনে করেন এগুলো বেশি ব্যবহার করে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই ক্ষেত্রে ব্যবহার করে
আর আপনারা যদি থ্রি পিস যদি বানাবেন, তৈরি করবেন ভালো থ্রি পিস, সেক্ষেত্রে অবশ্যই একটা কোয়ালিটিফুল থ্রি পিস নেন ভাইয়ের দোকান থেকে, আর একটু কোয়ালিটিফুল থ্রি পিস নিয়ে ব্যবসা করেন, যাতে মানে কাস্টমাররা নিয়ে একটু পরেও মজা পায় এবং নেক্সট আবার আপনার কাছে আসে।
অবশ্যই, হ্যাঁ মজা পাবে। আপনারা যে কোনো কোয়ালিটি সরাসরি দোকানে চলে আসবেন, এসে দেখে নেবেন, তাহলে লাভবান হবেন, বুঝছেন?
জি ভাই। আচ্ছা আচ্ছা ওকে ভাই। আর যারা আসতে পারবেন এখানে দূর দূরান্ত আছেন, তারা ভাইয়ের শপে আসেন, এই শপে আসতে পারবেন, তারা কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন।
এখন তারা বাসায় কুরিয়ার মাধ্যমে নিতে পারেন।
মাত্র কয় হাজার টাকা মাল ভাই?
মাত্র আপনার 10 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবো, আর 20 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
মাত্র 10 পিস 3 পিস নিয়ে আপনি গেলাম ব্যবসা শুরু করতে পারবেন। আচ্ছা ভাই, ওকে ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই।